নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Arip M T ten mg ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Arip M T ten এটি তৈরি করেছে টরেন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদানটি তৈরি করা হয়েছে তা হলো এরিপিপ্রাজল দশ M G. Arip M T ten tablet হলো একটি অ্যান্টিসাইকোটিক ঔষধ। এটি সিজোফ্রেনিয়া রোগে চিকিৎসা করতে দেওয়া হয়, যেমন মানসিক ব্যাধি যা হ্যালুসিনেশন বা বিভ্রান্তির কারণ হতে পারে এবং একজন ব্যক্তির চিন্তাভাবনা এবং আচরণ করার ক্ষমতাকে বিরূপভাবে প্রভাবিত করে। এছাড়া এটি ম্যানিয়ার চিকিৎসা করতে ব্যবহার করা হয় এবং এটি বিষণ্ণতা ও বাইপোলার ডিসঅর্ডারগুলির চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটি ট্যাবলেট সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, যা হলো বিভ্রান্তি, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, মাথা ব্যথা, বদহজম, বমির ভাব, বমি, গুম গুম ভাব এবং ক্লান্তি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।